নবীজি ভেড়া বকরি এগুলি চড়াইছে যেন ভেড়া বকরির কাছ থেকে ওইটা শিখতে পারে মানুষকে কেমনে কন্ট্রোল করা লাগে। তাহলে নবীজির শিক্ষক কাদেরকে বানানো হইল? একটা কুফরিকে ঢাকার জন্য এখন কত বড় কুফরি করলো। এই জন্য আপনাদেরকে বলছি সচেতন হবেন, আর যদি সচেতন না হন তাহলে আপনারাও আখেরাতে উঠবেন, আমরাও আখেরাতে উঠবো। আমরা ইয়াজিদের দলের সাথে উঠবো না, আমরা মদিনাওয়ালার পক্ষে উঠবো, আমরা ইমাম হুসাইনের পক্ষে থাকবো। আছে না নাই? যুবক ভাইরা শোনো, যুবক ভাইরা তোমাদেরকে বলি, কলিজার টুকরা যুবক ভাইরা তোমরা শোনো, তোমাদেরকে অনুরোধ করি, কারবালার ময়দান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু মাত্র 72 জনের কাফেলা নিয়েছিলেন। তোমরা কি কারবালার ময়দানে ইমাম হুসাইনের সেই দলকে সাহায্য করবা না? যুবক ভাইরা, আপনারা কি ইমাম হুসাইনের পক্ষে থাকবেন না? আমি আপনাদেরকে একটু বিষয় শেয়ার করি। এই যুবক ভাইরা, আপনাদেরকে জান্নাতের লোভ দেখাবে, জান্নাতে যেতে হবে, জান্নাতে যাবেন, বলবে আমরা ইসলামী খেলাফত কায়েম করব। খেলাফত কায়েম করবেন যারা, শুনেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার পরে 30 বছর খেলাফত থাকবে, এরপরে খেলাফত ফিনিশ, আসবে মুলকিয়াত। সহিহ মুসলিমের হাদিস, আলেমরা সবাই জানে। খেলাফত থাকবে কয় বছর? তো 30 বছর কি এখনো হয়নি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দা নেওয়ার 30 বছর পরে, অর্থাৎ হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক, হযরত ওসমান যুন্নুরাইন, হযরত শেরে খোদা মাওলা আলী, হযরত ইমাম হাসান ইবনু আলী রাদিয়াল্লাহু আনহুম, এই ইমাম হাসান পর্যন্ত খেলাফতের 30 বছর কমপ্লিট, শেষ। এই খেলাফত কিয়ামতের আগ পর্যন্ত আর আসবে না। তোমাদেরকে যেই খেলাফতের লোভ দেখাইতেছে এটা মদিনাওয়ালার সেই খেলাফত না। ওই খেলাফত বহু আগে বন্ধ হয়ে গেছে, আর আসবে না কিয়ামতের আগে। এখন যে খেলাফত আছে, যুবক ভাইরা শোনো, কিয়ামত পর্যন্ত যেই খেলাফত থাকবে এটা ওই খেলাফত না। সত্যিকারের খেলাফত যেটা ইমাম মাহদি আলাইহিস সালাম পর্যন্ত থাকবে, এটা কোন খেলাফত জানো? খেলাফত দুই প্রকার। মিশকাতের শরহ মিরকাতের মধ্যে ইমাম মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেন, যে খেলাফত 30 বছরে কমপ্লিট হয়ে গেছে, শেষ হয়ে গেছে, খতম হয়ে গেছে, ওই খেলাফত হলো খেলাফতে নবুয়ত, ওটা বন্ধ, আর এটা খোলা হবে না। এরপরে আরেকটা খেলাফত হলো খেলাফতে বেলায়াত। এই বেলায়েতের খেলাফত ইমাম হুসাইন, ইমাম জাইনুল আবিদিন, ইমাম মোহাম্মদ বাকের, ইমাম জাফর সাদিক, ইমাম মুসা কাজিম, এইভাবে আওলাদে রাসূল হয়ে আল্লাহর ওলিদের মাধ্যমে চলতে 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 এই খেলাফতে বেলায়েত ইমাম মাহদি আলাইহিস সালাম পর্যন্ত থাকবে।
এবার আমি তোমাদেরকে যে তথ্য দিলাম, যারা তোমাদেরকে ইসলামী খেলাফত কায়েম করবে বলে ইবনু আব্দুল ওয়াহাব নজদির আকীদার দিকে নিয়ে যাচ্ছে, তোমরা একটুকু নিশ্চিত হও, তারা যেই খেলাফতের কথা বলছে এই খেলাফত মদিনাওয়ালার খেলাফত না, ওটা বন্ধ হয়ে গেছে বহু আগে। আর তোমরা যদি বলো না আমরা ইসলামী খেলাফতে থাকতে চাই, তাহলে সেই খেলাফত এই তথাকথিত ওয়াহাবি নজদিদের কাছে না রে, এই খেলাফত আবেদ শাহ মাদানির কাছে, এই খেলাফত মুজাদ্দিদ আল ফিসানির কাছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র উরুসে নববী, ইমাম রব্বানী দরবার শরীফ।
যুবক ভাইয়েরা শোনো, এই খেলাফত গাউসে পাকের কাছে, এই খেলাফত খাজা গরিবে নওয়াজের কাছে, এই খেলাফত মুজাদ্দিদ আল ফিসানির কাছে, এইভাবে যত আল্লাহর আউলিয়া পীর মাশায়েখ, হক্কানি পীর মাশায়েখ আছে, তারা সবাই সেই খেলাফতের অধিকারী। কোন খেলাফত? বেলায়েতের খেলাফত। জিজ্ঞাসা করেন, হে আবেদ শাহ মাদানী, আপনি কার খলিফা? তিনি তার মুর্শিদের পরিচয় দিবেন, আমি অমুকের খলিফা। তিনাকে জিজ্ঞাসা করেন আপনি কার খলিফা? তিনিও তার মুর্শিদের পরিচয় দিবেন, আমি অমুকের খলিফা। এইভাবে পরিচয় দিতে দিতে দেখবেন এই সিলসিলা পীর মাশায়েখ তারা মূলত ইমাম হুসাইনের খলিফা, ইনার আল্লাহ রাসূলের খলিফা, ঠিক কিনা? তোমরা আসল জিনিসে চেনো না রে ভাই। যদি আল্লাহর জমিনে আল্লাহর হাবিবের খলিফা খুঁজতে চাও তাহলে আল্লাহর ওলির কাছে যাও, তারাই সে মদিনাওয়ালার খলিফা। বায়াতে রসুল, বায়াতে খোদা বলা হচ্ছে না? আপনি যান ওনার কাছে, হুজুরের কাছে, আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি আল আবিদি হুজুরের কাছে গিয়ে বায়াত গ্রহণ করেন।